নারীর দেহে সব পাওয়া যায়। স্বামী খোঁজে বিষ, সন্তান খোঁজে অমৃত, তবে একই দেহের মধ্যে বিষ আর অমৃতের আপ ডাউন ঘটে। কারণ নারীর সৃজন অতিশয় কঠিন, কে বা বুঝিবে তাই, বুঝিতে অবধি নারী বিধি বিষ অমৃত একই ভাণ্ডে রয়। কৃষ্ণের 16,108 জন কি ছিল? শালি,
গোপী গোপী গোপী।
বউ, স্ত্রী ছিল। স্ত্রী মানে মহিষী। আচ্ছা, যিনি ভগবান তিনি তো নিষ্কাম পুরুষ, তাহলে তার যদি এতগুলো বউ হয় সে তো মহাকামুক পুরুষ, তবে তার নাম আমরা করব কেন? আমরা বুঝছি না। এই 16,108 জন স্ত্রীকে 16,000, 16,000, 16 জন হা করে আছে আপনার আমার সবার দেহের মধ্যে আমাদেরকে খাবে বলে। এই 16,000কে একটু বলি, 10টা ইন্দ্রিয় আর ষড়রিপু। এই 10টা ইন্দ্রিয়ের মধ্যে যেমন নখ, নখ বলছে আমাকে একটু নেল পালিশ দাও না গো, ঠোঁট বলছে আমাকে একটু লিপস্টিক দাও না গো, চুল বলছে আমাকে একটু গোদরেজ দাও না গো। ভেতরে চলে যান, কামিন্দ্রিয় কি বলছে, আমি একটা ভালো পুরুষ ধরবো গো, পুরুষ বলছে আমি একটা ভালো স্ত্রী ধরবো। লোভেন্দ্রিয়, একাদশীতেও মুরগির মাংস খাবো। আর কামের এই যে ফসলগুলো ছেলে মেয়ে, এরা শুধু আপনার কাছ থেকে নিংড়ে নিংড়ে নিতে চায়, তোমার যা আছে আমাকে দাও, আমি তোমার ছেলে। আর না দিতে পারলে তখন শুধু দুঃখ, জ্বালা, যন্ত্রণা, ব্যথা, বেদনা, এসব ছাড়া আর কিছুই নয়। কারণ দেখবেন অমাবস্যা পূর্ণিমার দিন তান্ত্রিকরা মরাকে বাঁচায়। ওই মরা যখন হা করে ওঠে মানে ওর খিদে পেয়েছে, তার জন্য তান্ত্রিক সাধকরা একটা ম্যাসলায় ছোলা ভেজে রেখে দেয় আর কিছু চুল্লু রেখে দেয়, মানে মদ। ও যখন হা করে ওঠে কিছু ছোলা মুখের ভিতর দিয়ে দেয়, কিছু মদ দিয়ে দেয়, ও বসে বসে খায়। আবার হা করে ওঠে, আবার দিয়ে দেয়। ওই ছোলা আর মদ ফুরিয়ে গেলেই তান্ত্রিক সাধককে খেয়ে নেবে। ঠিক তেমনি সংসার, ঠিক তেমনি এরা শুধু আপনার কাছ থেকে নিংড়ে নিংড়ে নিতে চায়। আর এই যে লোভ ইন্দ্রিয়, আমরা একাদশী, অমাবস্যা, পূর্ণিমা সব দিন মুরগির মাংস খাই। অনেকে যদি বলে বাবা প্রতিদিনই তো মাছ মাংস খাচ্ছিস, অন্তত অমাবস্যা, একাদশী, পূর্ণিমার দিন খাস না, সে তখন কি বলে জানেন? আপনি বেশি জানেন, আত্মা ভগবান, আত্মা যা চাই গিলে যাও তাই।
কেন, আপনি কি আত্মার দাস? আত্মা যা চাইবেন আপনাকে তাই খেতে হবে? ধরো রাস্তা দিয়ে যাচ্ছেন, কোনো পুরুষ কোনো ভালো মহিলাকে দেখেছে, আত্মা বলছে একটু গিয়ে জড়িয়ে ধর, গিয়ে জড়িয়ে ধরবেন, আর পাবলিক যখন ধোলাই দেবে বলে মেরো না, আত্মা ভগবান চেয়েছে তাই জড়িয়ে ধরেছে। হবে? এই যে আমরা তিলকমালা করি, অনেকে বলে মন যদি ঠিক থাকে তিলকমালা করার দরকার হয় না। আচ্ছা, তোমাদের মনে যদি এতই বিশ্বাস থাকে, আচ্ছা এই জায়গাটার নাম কি? ধুলেপুর। তোমাদের মনে যদি এতই বিশ্বাস থাকে, কাল সকাল 10টার সময় আপনার যা আছে, আংটি চেন যা আছে পরে ল্যাংটো হয়ে ধুলেপুর গ্রামের কাছাকাছি বাজারে ল্যাংটো হয়ে ঘুরে বেড়াবেন। লোকে যদি বলে এই প্যান্ট পরিসনি কেন রে, তখন আপনি বলবেন মন যদি ঠিক থাকে প্যান্ট পরা লাগে না, মনেই প্যান্ট পরে হবে?
রাধে।
হবে না। যারা পুলিশের চাকরি করেন তারা যদি ধুতি পাঞ্জাবি পরে আর চাকরি করতে আসে, আর আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যদি বলে এই তুমি পুলিশের ড্রেস পরোনি কেন, তখন সে বলবে দিদি মন যদি ঠিক থাকে পুলিশের ড্রেস পরা লাগে না, মনেই পুলিশের ড্রেস পরে দেয়, তোমার চাকরি আর থাকবে না। তাহলে বোঝা গেল এই 16,000 কে। এবার 108 জন জপের মালার ভিতরে 100 জন হচ্ছে নামী আর 8 জন হচ্ছে অষ্টসখী বা অষ্টবৈশ্য। এই হচ্ছে কৃষ্ণের 16,108 জন স্ত্রী। একদিন নারদ কৃষ্ণের কাছে এসেছেন। কৃষ্ণ বলে হরে কৃষ্ণ, এসে এসে নারদ বসা বসিয়েছে। হে নারদ ঋষি, বলুন আপনি কেন এসেছেন? তখন নারদ ঋষি বলছে যে হে কৃষ্ণ, তোমার তো 16,108 জন বউ স্ত্রী, তা আমাকে দু চারটে বউ হাওলাত দাও। কৃষ্ণ বলল তুমি বউ নিয়ে কি করবে? বলে শুনেছি যেখানেই উৎপত্তি জীব সেখানেই ক্ষয়, তাহাই ভজন করলে জীব মোক্ষ পদ পায়।